আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আফরোজা সিদ্দিকা আপনাদের সাথে আছি Testo Life Hospital থেকে। আসলে অনেকেই আমাকে মেসেঞ্জারে অনেক প্রশ্ন করে থাকেন, সবসময় তো আসলে সেভাবে সময় পাওয়া যায় না উত্তর দেওয়ার, তাই চিন্তা করেছি আজকে প্রশ্নোত্তর পর্বের মাধ্যমে কিছু প্রশ্নের উত্তর দিব। চলুন সবাই শুরু করি। একজন লিখেছেন, ওভুলেশন টেস্ট পজিটিভ, এখন কি করতে হবে? অপেক্ষা করতে হবে। তার কারণ ওভুলেশন টেস্ট পজিটিভ হয়েছে মানে আপনার প্রেগন্যান্সি হওয়ার সম্ভাবনা আছে ইনশাআল্লাহ সামনে। তাই আমার মনে হয় যে আপনার পরবর্তীতে প্রেগন্যান্সি টেস্ট পজিটিভ হওয়ার পরে আপনি পরবর্তী পরীক্ষাগুলো করে দেখবেন যে রেজাল্ট কি আসে। আরেকজন লিখেছেন, ডক্টর আমার এটা সেকেন্ড সিজার, আমার ব্লাড আছে এইট পয়েন্ট, ব্লাড দিয়ে সিজার করা যাবে কিনা প্লিজ রিপ্লাই দিবেন। হিমোগ্লোবিন যদি আট হয় তাহলে আমি বলবো অবশ্যই এটা কিন্তু অনেক কম, অবশ্যই আপনাকে রক্ত নিতে হবে অথবা রক্তের স্যালাইন নিতে হবে। এখন আপনার সিজার কবে হবে সেটা বলেননি, যদি প্রেগনেন্সি শেষের দিকে হয়ে থাকে তাহলে আমার মনে হয় অবশ্যই আপনি ব্লাড দিয়ে নেবেন অথবা রক্তের স্যালাইন যেটাকে বলে এগুলো দিয়ে তারপরে আপনার হিমোগ্লোবিন দশ বা তার বেশি হলে তারপরে আপনার সিজার করাটা আপনার জন্য ভালো হবে। আরেকজন লিখেছেন, দুইজনের ব্লাড গ্রুপ এক থাকলে কি প্রবলেম হবে? না, হাজব্যান্ড ওয়াইফের যদি একই ব্লাড গ্রুপ হয় তাহলে সমস্যা হওয়ার কথা না, তবে পজিটিভ নেগেটিভ হলে, বিশেষ করে মা যদি নেগেটিভ হয় সেক্ষেত্রে সমস্যা হতে পারে। এই এই বিষয়ে আমার পূর্বে একটি ভিডিও আছে, সেটা আপনারা সবাই দেখে নেবেন। আরেকজন লিখেছেন, হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা নিতে চাইলে ডক্টরের কাছে গেলে কি কি টেস্ট দিতে পারে? আচ্ছা, এখন আপনাদের এর আগের বাচ্চা আছে কিনা সেটা আপনারা জানাননি। যদি এমন হয় যে আপনারা অনেকদিন থেকে বাচ্চা নেওয়ার চেষ্টা করছেন কিন্তু কোনো কারণে বাচ্চা কাচ্চা হচ্ছে না, তো সেক্ষেত্রে যদি আপনারা ডাক্তারের কাছে যান তাহলে আপনার ওয়াইফের রুটিন যে টেস্টগুলো, অর্থাৎ ডায়াবেটিস, রক্তের পরীক্ষা, প্রস্রাব পরীক্ষা, আলট্রাসোনোগ্রাফি, এগুলো সব টেস্ট করাবে, হরমোনের টেস্ট করাবে। আর হাজব্যান্ডের ক্ষেত্রে একটা সিমেন অ্যানালাইসিস করতে পারে। এই পরীক্ষাগুলোর মাধ্যমে প্রাথমিকভাবে নিশ্চিত করা হবে যে আপনাদের বাচ্চা কেন হচ্ছে না বা কোনো প্রবলেম আছে কিনা। যদি কোনো প্রবলেম থাকে সেই ভিত্তিতে পরবর্তীতে ফার্দার ট্রিটমেন্টে বা ফার্দার পরীক্ষা নিরীক্ষায় যাবে। আর যদি কোনো সমস্যা না থাকে তাহলে চিকিৎসা দিয়ে দিবে, যাতে পরবর্তীতে আপনাদের কনসিভ করতে কোনো সমস্যা না হয়। ধন্যবাদ সবাইকে।